রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করেন। 1847 সালে তিনি কাশী যাওয়ার জন্য তৈরি। 24টি নৌকা, আত্মীয় স্বজন, দাসদাসী সবাই প্রস্তুত, কিন্তু যাত্রার ঠিক আগের দিন রাতে রানী দেবী কালীর স্বপ্নাদেশে জানতে পারেন যে কাশী যাওয়ার তার প্রয়োজন নেই, গঙ্গার তীরেই একটি মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করলে maa kali তিনি সেখানে আবির্ভূত হবেন, পুজো গ্রহণ করবেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংস দেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে সাহায্য করেছিলেন। তিনি এই মন্দিরের প্রধান এবং প্রথম পুরোহিত ছিলেন। 1858 এই সময় পর্বে কিশোর রামকৃষ্ণ তিনি এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন। দক্ষিণেশ্বরের মন্দিরের 20 একরের প্লটটি জন হেস্টিংস নামে এক ইংরেজের কাছ থেকে রানী কেনেন। স্থানীয়রা এই জমিকে সাহেবান বাগিচা বলতেন। এর একটি অংশ ছিল মুসলমানদের কবরখানা। জমিটি দেখতে কচ্ছপের পিঠের মতো, তাই তন্ত্রমতে এই স্থানটিকে শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচনা করা হয়। 1847-এ এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। খরচ হয়েছিল 9,25,000 টাকা, যার মধ্যে শুধু উদ্বোধনের দিনই খরচ হয়েছিল 2 লক্ষ টাকা। 100 ফুটেরও বেশি উঁচু এই নবরত্ন মন্দিরের গর্ভগৃহে সহস্র পাপড়ির রৌপ্য পদ্মের ওপরে শায়িত শিবের বুকে দাঁড়িয়ে দেবী কালী। একটি পাথর থেকেই তৈরি হয়েছিল এই কালী মূর্তি। কথামৃত রচয়িতা মহেন্দ্রনাথ গুপ্ত তার ফুটনোটে বলছেন যে 1858 সালে রানী রাসমণির বরাদ্দের তালিকা অনুযায়ী ঠাকুর ওরফে রামকৃষ্ণ চট্টোপাধ্যায় তিনি মাইনে পাচ্ছেন হচ্ছে 5 টাকা। তার ভাগ্নে পরিচারক হৃদয় মুখার্জির বেতন 3.5 টাকা। এর বাড়তি দায়িত্ব ছিল ফুল তোলার। এছাড়াও বরাদ্দ 3 জোড়া কাপড়, যার মূল্য 4.5 টাকা। সঙ্গে প্রতিদিনের খোরাকি হিসেবে সিদ্ধ চাল, ডাল।